ইনশাআল্লাহ। তাহলে গ্যাস্ট্রিকের মৌলিক সমস্যাগুলো কি দেখা দেয়, বাহ্যিক যে লক্ষণ এগুলা কি দেখা দেয়, আপনারা দেখতে পাচ্ছেন যে মার্ক করে দিচ্ছে যে পেটে ব্যথা দেখা দেয়, বুক জ্বালা পোড়া দেখা দেয়, আ বদহজম দেখা দেয়, পেট ফাঁপা দেখা দেয়। তো এই কয়েকটা মৌলিক কিছু সমস্যার কথা এনে উল্ল- এখানে কিন্তু উল্লেখ করা আছে। এর কিছু গুরুতর অবস্থা রয়েছে যে গ্যাস্ট্রিক হলে পরবর্তীতে আলসারের সমস্যা দেখা দেয়, হ্যাঁ? পাকস্থলী রক্তপাত, পাকস্থলীর ক্যান্সার। তো এই জাতীয় কিন্তু বিভিন্ন সমস্যা গ্যাস্ট্রিক থেকে আস্তে, আস্তে কিন্তু মানুষের হয়ে থাকে। আ হয়ে থাকে। তো এখন আমরা আপনাদেরকে গুগল থেকে, Google A I যেটাকে বলা হয়, এখান থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে সাধারণ সমস্যা, পেটে ব্যথা। পেটের উপরের অংশে ব্যথা অনুভূত হওয়া একটি সাধারণ লক্ষণ। অনেকের পেটে দেখবেন উপরের দিকে, উপরের দিকে বলতে কিভাবে আমি আপনাদের যদি বলি বুকের একটু নিচে, মানে পেটের উপরের দিকে বলতে এখানে বুকের একটু নিচে যে পেটটা থাকে এই জায়গায় ব্যথাটা হয়। আ এই জায়গায় ব্যথাটা হয়, এটা হলো গ্যাস্ট্রিকের সাধারণ একটা লক্ষণ। দ্বিতীয় নম্বর আপ- দেখতে পাচ্ছেন যে বুক জ্বালা পোড়া করা। আ এই বুক জ্বালা পোড়াটা কখন হয় যে মাঝে মধ্যেই খাবারের পরেই সমস্যাটা হয়, অথবা রাতে যখন আপনারা শোন, আ শুয়ে থাকে মানুষ, তখন এই বুকের উপরে জ্বালা পোড়াটা হয়, বুক জ্বালা পোড়া করে। তো এই যখন বুক জ্বালা পোড়া করে এর সাথে আরো কিছু সমস্যা দেখা দেয় যে টক ঢেকুর ওঠা, আ এরপরে গরম স্যাপ আপনার যে যা মুখের যে লালাটা বের হয়, হঠাৎ করে গরম লালা বের হওয়া, এই টাইপের কিন্তু সমস্যাগুলো গ্যাস্ট্রিকের আ লক্ষণ হিসেবে দেখা দেয়। এরপরে গ্যাস্ট্রিকের আরেকটা কা- লক্ষণ হলো যে পেট ভরা বা ফোলা ভাব, মানে পেট ফাঁপা যেটাকে আমরা বলি। অনেক সময় মানুষের পেট ফাঁপে না, পেট অনেক ফুলে যায়, গন্ধ ঢেকুর ওঠে, আ মুখ দিয়ে গন্ধ একটা বাতাস বের হয়। তো এটাও কিন্তু মূলত গ্যাস্ট্রিক থেকেই হয়। এরপর যে লক্ষণ, বমি, বমি ভাব হওয়া বা বমি হওয়া। তো অনেক সময় দেখবেন গ্যাস্ট্রিকের কারণে মানুষের বমি হচ্ছে, মানে বদহজম হয়েছে, পেটের ভিতরে আ গ্যাস্ট্রিকের কারণে আ বদহজমের সমস্যা হয়েছে, হজম শক্তি দুর্বলতা হয়ে গেছে, যার ফলে আ পেটের মধ্যে যা কিছু আছে এগুলো আস্তে, আস্তে বের হয়ে আসতে থাকে, যার ফলে বমি হয়। এরপরে আ ক্লান্তি, এখানে আরেকটা বিষয় ক্লান্তি। গ্যাসের কারণে ক্লান্তি, দুর্বলতা অনুভূত হয়, অনুভব হয়। এটা কেন হয়? এটার বিস্তারিত ব্যাখ্যা রয়েছে যে যখন মানুষের গ্যাস্ট্রিক হয় তখন তার সবসময় অস্বস্তি লাগে, ভালো লাগে না। ক্যা- পেটের মধ্যে যখন আ খারাপ লাগে তখন পুরা মানুষটাই কিন্তু রোগী হয়ে যায়। তো এই অবস্থায় যখন পুরা শরীরটাই যখন রোগী হয়ে যায় তখন সে মানসিকভাবে ভেঙে পড়ে। পরবর্তীতে তার দুর্বলতা, এখান থেকে দুর্বলতা চলে আসে। এখন গ্যাস্ট্রিকের পরবর্তী কিছু সমস্যা রয়েছে। পরবর্তী কিছু সমস্যা রয়েছে যেগুলা গ্যাস্ট্রিক সাধারণ লক্ষণের থেকে একটু বেশি সমস্যা হয়, মানে গ্যাস্ট্রিক থেকেই পরবর্তীতে এই সমস্যাগুলো হয়। সেটা হলো আলসার হওয়া। এই আলসারটা একদিনে হয় না, দীর্ঘদিন গ্যাস্ট্রিক থাকতে, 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 থাকতে এটার চিকিৎসা না নিলে বা এটার চিকিৎসা যদি আ বর্তমান গ্যাস্ট্রিকের সেকলো বলেন বা এই জাতীয় ওষুধ খাওয়ার মাধ্যমে স- মানে কোনমত নিয়ন্ত্রণ করে রাখে, তাহলে গ্যাস্ট্রিক দীর্ঘদিন পেলে পুষে বড় করার কারণে পেটে আলসার সৃষ্টি হয়। আ আলসারের লক্ষণ সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করা যাবে, সমস্যা নাই, বিস্তারিত আলোচনা হবে। তবে আজকে এতটুকু বুঝে রাখেন যে গ্যাস্ট্রিকের পরবর্তী রূপ হলো আলসার। এরপর রক্তপাত হওয়া বা আলসার বা অন্যান্য কারণে পাকস্থলী থেকে রক্তপাত হয়। এখন বুঝতে পারছেন যে আলসার গ্যাস্ট্রিকের কারণে আলসার হয়, আর এই আলসার বা অন্য কিছু কারণে গ্যাস্ট্রিকের কারণে পেটের ভিতর থেকে রক্তপাত হয়, মানে পাকস্থলী থেকে রক্তপাত হয়, রক্ত বের হয় পাকস্থলীর ভিতরে। আ আলসার সংক্ষিপ্তভাবে বলি যে আলসার গ্যাস্ট্রিক হইতে হইতে একটা পর্যায়ে মানুষের আ নাড়ের সাথে এই খাবার নালীগুলো ফুটা হয়ে যায়। গ্যাস্ট্রিক জুস যখন বের হয় কিন্তু আ ওইটাকে আ মানে খাবার এর হজম ক্রিয়া দুর্বলতা থাকে, যার ফলে গ্যাস্ট্রিকের যে জুস বের হয় যেটা মা খাবারকে খুব হজম করতে চায় কিন্তু তার ওই ইটা থাকে না। পরবর্তীতে এটা আ নাড়ের মধ্যে চলে যায়। আ গ্যাস্ট্রিকের যে জুস যেটাকে এসিড বলা হয়, আ তখন নাড়ের বিরুদ্ধে চলে যাওয়ার কারণে ওই নাড়ে ক্ষত সৃষ্টি হয়, ঘা হয়, ক্ষত সৃষ্টি হয়। এই হলো আ আলসার এখান থেকে সৃষ্টি হয়। ইনশাআল্লাহ প- পরবর্তীতে আলোচনা করা যাবে। এরপরে এই গ্যাস্ট্রিকের মারাত্মক একটা রূপ হলো ক্যান্সার হওয়া। আ কিছু ক্ষেত্রে পাকস্থলীর ক্যান্সার, মানে যখন পাকস্থলী বলতে কি, যেখানে খাবার দাবার পরিপাক হয় এটাকে বলা হয় পাকস্থলী। এখন খাবার দাবার পরিপাক হওয়ার যেই অংশটা পাকস্থলী, এই জায়গায় যখন দুর্বলতা দেখা দেয় এবং আ গ্যাস্ট্রিক সমস্যা দেখা দেয়, আ খাবার হজম করার যেই এসিডগুলা বের হয় এগুলা যখন পরিপূর্ণ কাজ করতে পারে না, এগুলা যখন খাবারকে হজম করতে না পেরে অন্য এক জায়গায় নির্দিষ্ট জায়গায় না হয়ে অন্য জায়গায় যা জড়ো হতে থাকে, তো এই পর্যায়ে কি হয়ে যায়, পাকস্থলীতে আলসারের সমস্যা দেখা দেয়। এই আলসারটা দীর্ঘতম সময় থাকলে পাকস্থলী ক্যান্সার আ ঝুঁকি দেখা দেয় বা ক্যান্সার হতে পারে। তার মানে গ্যাসটা গ্যাস্ট্রিক থেকে মানুষের ক্যান্সারেরও ঝুঁকি বাড়ে। এরপর হৃদরোগের সমস্যা, যে গ্যাসের ব্যথা এবং হার্ট অ্যাটাকের লক্ষণগুলোর মধ্যে মিল থাকতে পারে, আর তাই বুকে ব্যথা হলে অবশ্যই দ্রুত চিকিৎসার পরামর্শ নেওয়া উচিত। তো এখন দেখেন হৃদরোগের লক্ষণ এখানে কেন বলা হলো, যখন গ্যাস্ট্রিকের ব্যথা থাকে পেটে, গ্যাস্ট্রিকের সমস্যা হয় এবং হার্ট অ্যাটাকের হার্টের যে সমস্যাটা, এই দুইটা ব্যথার মোটামুটি লক্ষণ একই। অনেক সময় বুকের দিকে চাপ দিয়ে ওঠে, বুকের দিকে চাপ দিয়ে ধরে, আ বুকের দিকে আ মনে হয় বুকটা ভারী, বুকের ভিতর কিছু চাপ দিতেছে। তো এটা হার্টের ব্যথার জন্য হয় এবং গ্যাস্ট্রিকের ব্যথার জন্য হয়। তো এই যে ব্যথাটা আপনার কি কারণে হলো, গ্যাসের ব্যথা নাকি হার্টের ব্যথা, এটা আপনি তখন বুঝতে পারেন না। তে এইটা গ্যাস্ট্রিকের কারণে দুইটার মধ্যে গোলমাল পেকে যায়, যার কারণে অনেক সময় হার্টের ব্যথা শুরু হলে মানুষ মনে করে গ্যাস্ট্রিকের ব্যথা, আবার আ গ্যাস্ট্রিকের ব্যথা হলে হার্টের ব্যথা উভয়টা উ- মিলে যেতে পারে। যার কারণে অনেক সময় মানুষ গুরুতর সমস্যায় পড়ে, বুঝতে পারে না এটা কিসের ব্যথা, পরবর্তীতে বিশাল দুর্ঘটনা ঘটে যায়। এটা হলো গ্যাস্ট্রিকের সামথিং কিছু আ সমস্যা আপনাদেরকে আমি আ Google থেকে দেখালাম। তো এই কথাগুলো যখন আমি বলতাম তখন আপনাদের কাছে শুনতে একরকম লাগতো যে হয়তো হতেও পারে এরকম। এরকম কিছু সত্য হতে পারে, কিছু মিথ্যাও হতে পারে। যার কারণে আমি স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে আমি Google থেকে বের করে দেখালাম যে মূলত এই সমস্যাগুলো আ গ্যাস্ট্রিকের কারণে পেটে ব্যথা হতে পারে, বুক জ্বালাপোড়া করে, বদহজম, টক ঢেকুর, আ খিদে কমে যাওয়া, মানে এইদিকে আরেকটা কথা, গ্যাস্ট্রিকের সমস্যা হলে খিদাটা কমে যায়, পেট ফাঁপা সমস্যা, বমি বমি ভাব, ক্লান্তি। আরেকটা সমস্যা হয় সেটা হলো কোষ্ঠকাঠিন্য, মানে টয়লেট ক্লিয়ার হয় না, টয়লেট বের হয় না। আ এটা আলাদা সমস্যা, তারপরে এটার মধ্যে হয়ে থাকে। গুরুতর কিছু সমস্যা, আ- আলসার হয়, হ্যাঁ? এরপরে আ পাকস্থলীতে রক- রক্তপাত হয়, হ্যাঁ? এরপর পাকস্থলীর ক্যান্সার হতে পারে। এরপর হৃদরোগের লক্ষণের সাথে মিল থাকার কারণে অনেক সময় আ কোনটা হৃদরোগের ব্যথা, কোনটা আ গ্যাস্ট্রিকের ব্যথা বোঝা যায় না, যার কারণে গুরুতর সমস্যায় মানুষ পড়ে। এখন এই গ্যাস্ট্রিকের সমস্যা কিভাবে সমাধান করবেন? আ তো এই গ্যাস্ট্রিকের সমস্যাটা মূলত আপনারা বিভিন্ন দোকান থেকে কেমিক্যাল জাতীয় যে ওষুধগুলা, এইগুলা খেয়ে আপনারা সাময়িকভাবে নিয়ন্ত্রণ রাখতে পারবেন। সাময়িকভাবে আপনারা নিয়ন্ত্রণে রাখতে পারবেন, কিন্তু এইটা আপনার সমাধান হবে না বা এটা আপনাকে সমাধান সুস্থ করবে না। অ্যা স্থায়ী কোনো সমাধান এইটা না। তো সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে? সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই এমন একটা চিকিৎসার দিকে ঝুঁকতে হবে, আ যেই চিকিৎসাটা আপনাকে ন্যাচারালি আ আচ্ছা, ন্যাচারালি আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যা যা রয়েছে এগুলোকে সমাধান করে। যে সকল কারণে গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে, এই কারণগুলো দূর করে। আ যে সকল সমস্যার কারণে গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যাগুলো হয়, এগুলোকে একবারে স্থায়ীভাবে পেটের ভিতর থেকে বের করে দেয়, যেটাকে আমরা টক্সিন বলে থাকি। হ্যাঁ, পেটের ভিতরে যে টক্সিন হয়, টক্সিন বলে থাকি, এই সমস্যাগুলো সমাধান হয়। তো এর জন্য আমাদের প্রোডাক্ট রয়েছে। আপনারা হয়তো আ স্ক্রিন কি এখনো দেখা যাচ্ছে? স্ক্রিন? আচ্ছা।
দেখা যাচ্ছে না।
স্ক্রিন, স্ক্রিন দেখা যায় না?
জি না।
না।
আচ্ছা, এটা কতক্ষণ যাবত দেখা যায় না?
বেশ পাঁচ মিনিটের উপরে, আর দশ মিনিট হবে।
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। এ পাঁচ মিনিট দশ মিনিট হলো আপনারা কেউ বললেন না। সমস্যা নেই। আপনারা আ ভিডিও ইনশাআল্লাহ হচ্ছে আপ- ভিডিও আপলোড হলে ইনশাআল্লাহ দেখবেন।
বলছিলাম যে।
এ- এখন দেখা যায় না স্ক্রিন এখন?
জি।
দেখা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
হুম।
আচ্ছা, ইনশাআল্লাহ ভিডিও ইউটিউবে আপলোড হলে ওখান থেকে দেখে নেবেন স্ক্রিনে কি ছিল। যাই হোক, আমাদের গ্যাস্ট্রিক সমস্যার সমাধানের জন্য যে প্রোডাক্টটা আমরা আ নির্বাচন করেছি, আ জি, প্রোডাক্টটা কি দেখতে পাচ্ছেন?
জি।
আচ্ছা, জি।
জি।
আমাদের এই প্রোডাক্টটা আ এই প্রোডাক্টটা গ্যাস্ট্রিক নিরাময় নামে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা মূলত আমরা গ্যাস্ট্রিক সমস্যার সমাধান হিসাবে ব্যবহার করে থাকি। তো এটার রেজাল্ট, এটার কাজ কেন করবে, এটা কি কি কাজ করবে আমরা লিখে দিয়েছি এখানে যে গ্যাস্ট্রিক দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, গ্যাস্ট্রিক দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। কারণ কোষ্ঠকাঠিন্য একটা গ্যাস্ট্রিকের লক্ষণ বা গ্যাস্ট্রিক তৈরি করার একটা মূল কারণ। বুক জ্বালা পোড়া দূর করে। এরপরে আলসার দূর করে। এখন আলসার কি সরাসরি এটা দূর করতে পারবে কিনা এটা একটা প্রশ্ন থাকতে পারে, যে আলসার এটা কি প- পরিপূর্ণ সুস্থ করতে পারবে কিনা। আগে বুঝতে হবে আলসারটা কি। আলসার হলো গ্যাস্ট্রিকের পরবর্তী রূপ, মানে গ্যাস্ট্রিকের মারাত্মক রূপ হলো আলসার হওয়া। যে যখন এই গ্যাস্ট্রিক সমস্যার সমাধান করবে তখন আস্তে আস্তে আলসার সমস্যাগুলা কেটে উঠবে। তবে আ আলসার সমস্যা হওয়া থেকে আমাদের গ্যাস্ট্রিক নিরাময়টা বাধা দেবে, মানে আলসার হবে না এবং যাদের হয়ে গেছে তাদের কিছুটা সহযোগিতা করবে। সেক্ষেত্রে তাদের আলাদা করে চিকিৎসা অবশ্যই নিতে হবে। তবে এটা যাদের আলসার হয়ে গেছে তাদেরকে আলসার সারবে না, কিন্তু যাদের হয় নাই হবে আর কি এরকম অবস্থা আছে তাদের আর আলসার হবে না ইনশাআল্লাহ। এরপর বদ হজম দূর করে। আচ্ছা, গ্যাস্ট্রিকের কারণে কি হয় আমরা দেখলাম, আ স্ক্রিনে দেখছিলাম, হয়তো আপনারা দে- দেখতে পাইছেন কিনা। প- ইনশাআল্লাহ গুরু ইয়ে চা- আ যখন ভিডিও আপলোড হয় তখন দেখে নিয়ে নেয়। যে গ্যাস্ট্রিকের আরেকটা লক্ষণ হলো বদ হজম হওয়া, বদ হজম হওয়া। তা আমাদের এই গ্যাস্ট্রিক নিরাময় পাউডার খেলে ইনশাআল্লাহ বদ হজমটা দূর হবে। পুরাতন আমাশয় দূর হয়। আচ্ছা, কেন পুরাতন আমাশয় দূর হয়? মানে গ্যাস্ট্রিকের প্রোডাক্টটা কি প্যা- পুরাতন আমাশয় দূর হয়? হ্যাঁ হয়। কেন হয়? যে গ্যাস্ট্রিকের পাউডারের মধ্যে অনেক ভেষজ আছে যেই ভেষজগুলা পুরাতন আমাশয়ের জন্য কাজ করে। যেমন বেল পাউডার আছে, আমলকি হর্থকি বহেরা আছে, কিছুটা মেথি আছে, হ্যাঁ এই জাতীয় উপাদানগুলো, জিরা পাউডার আছে, হ্যাঁ কালো জিরার কিছু নির্যাস থাকে। তো এগুলো আমাশয়ের জন্য কাজ করার কারণে আমাদের গ্যাস্ট্রিক নিরাময় পাউডারটাও পুরাতন আমাশয়ের জন্য ভালো একটা কাজ করে। এই জন্য আপনারা যখনই আমাদের পুরাতন আমাশয়ের ওষুধ আছে, ওষুধটা যখনই কোনো রোগীকে দেবেন, বা ওষুধ বলা যাবে না, ভেষজ ন্যাচারাল প্রোডাক্ট আছে আর কি, ন্যাচারাল প্রোডাক্ট আছে, যখন কোনো রোগীকে দেবেন তখন আপনারা সাথে সাথে এই গ্যাস্ট্রিক নিরাময়টা সাথে দিয়ে দিবেন, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এরপর আইবিএস দূর করে। আইবিএসটা কি এটা বিস্তারিত আলোচনা করতে হবে। তারপর সংক্ষিপ্তভাবে বলি যে পুরাতন আমাশয়ের আ কিছু লক্ষণ আইবিএস এর মধ্যে পাওয়া যায় বা পাশাপাশি একই। আ ইনশাল্লাহ বাদ বাকি বিস্তারিত আলোচনা ইনশাল্লাহ একসময় করা হবে। তা আপনাদের যেটা বললাম, গ্যাস্ট্রিক নিরাময়টা গ্যাস্ট্রিকের জন্য বেস্ট, খুবই কার্যকারী আলহামদুলিল্লাহ। এবং এটার কার্যকারিতা আরও একটু বাড়িয়ে বা দামি ভেষজগুলো আরও বাড়িয়ে দাম কিছুটা বৃদ্ধি করা হচ্ছে, তবে কার্যকারিতা আগের থেকে আরো কয়েক গুণ বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। আ আসলে একটা আপনাদের থেকে একটা প্রোডাক্ট নেবেন, আমি সামথিং আপনাদের বলেই দেই। এই গ্যাস্ট্রিক নিরাময়টা ধরেন যে দেড়শো টাকা পাইকে সেলার রেট রাখলাম। তো এটার সাথে লেখা আছে হলো আটশো টাকা। আপনি দেড়শো টাকা দিয়ে নিয়ে আটশো টাকা সেল করলেন, একজন কাস্টমারকে দিলেন, সে যতটুকু রেজাল্ট পাইলো তার রেজাল্টটা মোটামুটি তিনশো টাকার মতো বা পাঁচশো টাকার মতো রেজাল্ট পাইলো। তার মানে সে কিন্তু পরিপূর্ণ রেজাল্টটা পাইলো না। মানে সে যে আটশো টাকা দিয়ে কিনলো সেই আটশো টাকার বেনিফিট পেল না। এখন একজন কাস্টমারের কাছে আপনি আটশো টাকা বিক্রি করলেন, কিন্তু সে আটশো টাকার বেনিফিট পেল না, এটা তো হইল না। যে সেই ক্ষেত্রে আমরা চাচ্ছিলাম যে আপনারা আরেকটু বাড়ায়া দামটা একটু বৃদ্ধি হলেও কার্যকারিতা যেন এমন হয় যাতে করে যারা আপনার থেকে প্রোডাক্ট নেবে তারা যেন আটশো টাকা দিয়ে কিনলে যেন আটশো টাকার বেনিফিটটাই পায়। এই জন্য আমরা গ্যাস্ট্রিক নিরাময়টার দাম দুইশো টাকা করে দিয়েছি এবং কার্যকারিতা যে সকল উপাদান ভেষজ উপাদান একটু দাম বেশি, যেমন জিরা, আপনারা জানেন যে জিরা গ্যাস্ট্রিকের জন্য খুব ভালো কাজ করে। এই জন্য জিরা পানি যে আছে বাজারে পাওয়া যায়, ওটা খেলেও গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণে আসে কিছুটা, তবে ওটা উপকারিতা হবে না, কিছু কারণ আছে। ওদের অনেক অ্যাসিড, অতিমাত্রায় অ্যাসিড ব্যবহার করা হয়, যার ফলে এগুলার উপকারিতা থাকে না। যাই হোক, তে আরো কিছু দামি ভেষজ যেমন কালো জিরা, তো এগুলা অ্যাড করে আমরা কার্যকারিতা বাড়া বাড়াচ্ছি, দামটা কিছুটা বাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হয়তো আপনাদের কাছে কষ্ট মনে হলেও রোগীদের জন্য যারা দেবে নেবে তারা আটশো টাকা দিয়ে কিনে খাবে, তাদের আটশো টাকার বেনিফিট যেন তারা পায়, এই জন্যই আমরা গ্যাস্ট্রিক নিরাময় সেলার রেটটা দুইশো টাকা করে দিচ্ছি। এবং পাশাপাশি যারা ডিলার হিসাবে নেবে, ডিলার হিসাবে কিভাবে নেবে, কেউ যে কোনো প্রোডাক্ট বারো পিস নিলে ডিলার রেট পাবে, অথবা সব প্রোডাক্ট মিলেও যদি বারো পিস নেয়, মানে এটা এক পিস ওটা দুই পিস, এই মিলেও যদি বারো পিস নেয় তারপরেও ডিলার রেটে পাবে। সেই ক্ষেত্রে তাদের ডিলারের ছাড় দেওয়া হবে ইনশাআল্লাহ। আর বিশ্বস্ত যারা থাকবে আমাদের, তাদেরকে কোনো প্রকার টাকা পয়সা ছাড়া ডিলার দেওয়া হবে, অর্থাৎ তারা প্রোডাক্ট নিয়ে বিক্রি করবে, তাদের কাছে আমরাই কাস্টমার পাঠাবো, আর তা আমাদের আমরা কাস্টমার পাঠাবো, তাকেও চেষ্টা করতে হবে এবং আমরাও কাস্টমার পাঠাবো। এই কাস্টমারগুলো কাছে বিক্রি করবে, এরপর আমাদেরকে টাকা দেবে। এরকম একটা সিস্টেম ডিলারদের জন্য করছি। মানে আমাদের আর কোনো টাকা পয়সা দিতে হবে না, তারা তাদের কাছে প্রোডাক্ট রাখবে, বিক্রি করবে, বিক্রি হবে, আমাদের টাকা দিবে, ডিলার দিয়ে সুবিধা থাকবে। এবং পাশাপাশি ডিলারের তো থাকছেই, কিন্তু বিশ্বস্ত হতে হবে, এটা তো অবশ্যই, এটা জরুরি। জি, তাহলে আপনারা গ্যাস্ট্রিকের সমস্যা রোগীদেরকে এইটা দিবেন। এরপর আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হলো এটার সাথে ট্যাব ত্রিফলা কেন দেবেন? একটা রোগীর একটা প্রোডাক্টে পরিপূর্ণ রেজাল্ট নাও আসতে পারে, সেক্ষেত্রে নাও আসতে পারে বলা যাবে না, কারণ এখন গ্যাস্ট্রিক নিরাময়টা হাই কোয়ালিটি করা হয়েছে যাতে করে খুব ভালো কাজ করবে নিঃসন্দেহে। কিন্তু সাথে ট্যাব ত্রিফলা কেন দিবেন? যাতে করে একজন রোগী আটশো নয়শো টাকা দিয়ে কিনলে মাত্র একটা প্রোডাক্ট না পেয়ে দুইটা প্রোডাক্ট পায়। সে যেন আশ্বস্ত হয় না, আমি আটশো বা এক হাজার টাকা দিয়ে কিনলাম, দুইটা প্রোডাক্ট পাইছি এবং এতে করে আমি বেনিফিট হচ্ছি, আমি লস খাইনি, লস হয়নি আমার। একটা কথা মনে রাখবেন, কাস্টমারকে ঠকিয়ে বেশি টাকা নিলেন এটাতে আপনার ব্যবসা লাভবান হবে না, বরং কাস্টমারকে বোঝাতে হবে যে তিনি জিতেছেন। হ্যাঁ, অন্যরা যেখানে একটা কোনো প্রোডাক্ট বিক্রি করবে আটশো নয়শো টাকা, সেখানে আপনি তাকে দুইটা দিচ্ছেন, এক একই রেটে দুইটা দিচ্ছেন, আ সাথে ট্যাব ত্রিফলা দিচ্ছেন। তে কিছুটা রেজাল্টও বেশি হলো, পাশাপাশি আ পাশাপাশি ওই সে দুইটা প্রোডাক্ট পেল, এক দুইটা প্রোডাক্ট পেল, সে বলবে না আমি দুইটা প্রোডাক্ট পেলাম। আ আসলে পাচ্ছি না তো।
আমি ছবি পাঠাইছি হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, ধ- ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আ এনামুল ভাই ধন্যবাদ। এই যে এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এনামুল ভাই পাঠাইছে, যদিও আ ভালো করে পিকচারটা ওঠে নাই। আশা করি দেখতে পাচ্ছেন তো না ভাই? এটা হলো ট্যাব ত্রিফলা, অর্থাৎ ট্যাবলেট ত্রিফলা। এখানে আমলকি, হর্তুকি, বহরা সহ গ্যাস্ট্রিক সমস্যার সমাধানের ফর্মুলা দেওয়া তৈরি করা হয়েছে। এখানে ষাট পিস ট্যাবলেট থাকবে। এই ষাট পিস ট্যাবলেট সহ যদি আপনারা রোগীদেরকে দেন, তাহলে ষাট পিস ট্যাবলেট সকালে একটা রাতে একটা করে খাবে। পাশাপাশি গ্যাস্ট্রিকের পাউডার রাতে আধা চামিচ বা পৌনে এক চামিচ খাবার পরে সকালবেলা বাসি পেটে এক চামচ পরিমাণ পানি দিয়ে গুলিয়ে খাবে। যে কাস্টমার ভালো রেজাল্ট পাবে, সুস্থ হবে এবং সে আপনাদের থেকে আবার প্রোডাক্ট নেবে। যখন দুইটা মিলে কম্বো তাদেরকে দিচ্ছেন, তারা খুশি হবে যে না, আমরা দুইটা প্রোডাক্ট পাইছি। তার মানে যদি এক হাজার টাকাও নেন, তখন তাও খুশি হবে যে আমরা দুইটা প্রোডাক্ট পাইছি এক হাজার টাকা দিয়ে। আ তাহলে একটা যদি আটশো টাকা বিক্রি করেন, আপনার কি হইলো? আ আপনার হয়তো কিছু টাকা লাভ হইলো। তো দুইটা যদি আপনি এক হাজার টাকা নেন, তাহলে তারাও লাভবান হইলো, আপনিও লাভবান হইলেন। এই জন্য আপনারা এই দুইটা মিলে কম্বো করে ইনশাল্লাহ দেবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আপনারা গ্যাস্ট্রিক নিরাময় এর সাথে ট্যাব ত্রিফলা দিয়ে রোগীদেরকে চিকিৎসা করবেন, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন, রোগী সুস্থ হবে ইনশাআল্লাহ। জি, আজকের
আসসালামু আলাইকুম। সকালে ওষুধ খাওয়ার কতক্ষণ পরে খাবার খেলে চলবে?
আর সকালবেলা
বা সাথে সাথে খাবার খেলে সমস্যা নেই?
দেখেন, রোগীদেরকে চিকিৎসার নিয়ম হলো আ নিয়ম হলো যে কিছু চিকিৎসা দিতে হয় এবং পাশাপাশি কিছু পরামর্শ দিতে হয়। তো এই জন্য আপনারা রোগীকে যখন খাইতে দিবেন, বলবেন যে সকালবেলা বাসি পেটে এক চামচ পরিমাণ নিয়ে এক গ্লাস পানিতে মিক্স করে খেয়ে সাথে সম্ভব হলে আরেকটু পানি বাড়ায় খায়েন। এটা হলো কি হলো, সে ওষুধ খাইল। এখন পরামর্শটা কি, একটু পানি বাড়ায় খায়েন। তো সকালবেলা যখন সে পানি একটু বাড়ায় খাইবো, একটু খাওয়ার পরে একটু হাঁটতে বললেন, একটু হাঁটলো। তে হাঁটা চলা করার পরে তখন কি হবে, এই যে পোড়া ওষুধ খেলো, পেটের মধ্যে গেল এবং সে হাঁটলো, যার ফলে তার সুন্দর একটা টয়লেট হবে, হ্যাঁ, বাথরুম হবে। সুন্দর বাথরুম হওয়ার পরে কি হবে, তার পেটটা সুন্দর করে খালি হয়ে যাবে। এতে করে সে দ্রুত গ্যাস্ট্রিক সমস্যা থেকে সমাধান পাবে ইনশাআল্লাহ। আ এখন খাওয়ার কতক্ষণ পরে খাবে? এটা হলো কথা। যে এই যে সকালবেলা খেয়ে হলো, খাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা পরে আ খাবার খেতে পারবে, সমস্যা নাই। আ কিন্তু চেষ্টা করবে একটু হাঁটাচলা করার, যাতে করে পেটটা খালি হয়ে যায়। পেটটা খালি হওয়ার পরে যেন সে খাবারটা খায়। এটা চেষ্টা করবে ইনশাআল্লাহ। জি।
যে ষাটটা ট্যাবলেট দেখালেন, ওটা কি মূলত গ্যাস্ট্রিকের জন্যই তৈরি করা হয়েছে?
জি, ওটাও গ্যাস্ট্রিকের জন্য তো ট্যাব ত্রিফলা হলো, ত্রিফলা তো আপনারা জানেন, আমলকি, হরতকি, বহেরাকে বলে ত্রিফলা। কিন্তু এখানে ত্রিফলা ছাড়া আরো গ্যাস্ট্রিকের যা যা উপাদান আছে সবগুলো দিয়েই তৈরি করা হয়েছে। নামটা দেওয়া হয়েছে ত্রিফলা। আর ট্যাব বলতে ট্যাবলেট, হ্যাঁ? ট্যাব বলতে ট্যাবলেট আর ত্রিফলা। ট্যাব ত্রিফলা এটা হলো নাম। জি, ওখানে গ্যাস্ট্রিকের জন্য তৈরি করা হয়েছে। তবে ওইটা এককভাবে কাজ ভালো করবে না। কেন করবে না? এজন্য করবে না যে একটা ট্যাবলেটের মধ্যে খুব বেশি পরিমাণে ভেষজ থাকে না। তে পর্যাপ্ত পরিমাণে ভেষজ যদি একটা ট্যাবলেটের মধ্যে না থাকে তাহলে এইটা আপনাকে খুব তাড়াতাড়ি ন্যাচারালি সুস্থ করতে পারবে না। আ যেহেতু আমাদের এগুলা কেমিক্যাল মুক্ত। এখন যদি আ কেমিক্যালের অনেকে দেখ ওই অন্যান্য কোম্পানির দেখবেন যে দুই টাকা দামের গ্যাস্ট্রিকের ট্যাবলেট গুলো ভালো কাজ করে, কারণ সেগুলো কেমিক্যাল। আ ট্যাবলেট ছোট হলেও কাজ করে। আর আমাদেরগুলো যেহেতু ন্যাচারাল, সেক্ষেত্রে অত অল্প পরিমাণ ভেষজ মানে ভালো কাজ করবে না। তবে যখন আপনারা দুইটা মিলে কম্বো করে দিবেন, একটা একটার সাপোর্ট হবে এক। দ্বিতীয় নম্বর, দুইটা মিলে যদি কখনো রোগীকে দেন, তারা দুইটা প্রোডাক্ট একসাথে পেল এবং দুইটা মিলে যদি এক হাজার টাকা দাম রাখেন, তারা খুশি হবে যে দুইটা মিলে তো দাম আ বারো ষোলোশো হওয়ার কথা, ষোলোশো সতেরোশো হওয়ার কথা, সেখানে এক হাজার টাকায় পাইলাম। আ দুই নম্বর, যখন দুইটা প্রোডাক্ট খাবে তখন তার আত্মবিশ্বাসটা বেড়ে যাবে যে আমি দুইটা প্রোডাক্ট গ্যাস্ট্রিকের জন্য খাচ্ছি। এই হলো বিষয়। জি।
জি হযরত, বলছিলাম আমরা মার্কেটিংটা কিভাবে করব?
আচ্ছা, আ মার্কেটিংটা করবেন, আমাদের যে প্রোডাক্ট দেখালাম, হয়তো আপনাদের গ্রুপ অ্যাডমিন আপনাদেরকে দেবে। আ যখন গ্রুপে আপনাদের প্রোডাক্টগুলো দেবে, ওখান থেকে আপনারা যে লেখাটা দেবে লেখাটা কপি করবেন, আর যে পিকচার দিবে পিকচারটা আপনারা ডাউনলোড করবেন, করে আপনাদের ফেসবুকে আপলোড করবেন এবং প্রত্যেকেই একটা করে পেজ খুলবেন, পেজ খুলে সেখানে আপলোড করবেন এবং পেজে আপলোড করে সেই আ পোস্টটা আপনারা আবার নিজেদের পার্সোনাল আইডি দিয়ে শেয়ার দেবেন। তো এখান থেকে টুকটাক অর্ডার আসবে, খুব বেশি অর্ডার আসবে না, হ্যাঁ, বেশি অর্ডার আসবে না। এবং সাথে সাথে টুকটাক পাইকারি সেল করার চেষ্টা করবেন। আ সাশ্রয়ী মূল্যে দিবেন মানুষকে, যাতে করে মানুষকে একটু সাশ্রয়ী মূল্যে দিতে পারেন প্রথম অবস্থায়। হ্যাঁ, এভাবে আস্তে আস্তে সেল হবে ইনশাল্লাহ। তবে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। সফলতা একদিনে আসে না, আ ধৈর্য ধরতে হবে। এটা যারা ধৈর্য ধরেছে তারা এখন আলহামদুলিল্লাহ ভালো মানে মোটা অঙ্কের এ তারা সেল করে। এইজন্য আপনার ধৈর্য ধরতে হবে। এরপর আস্তে, আস্তে আমাদের নিয়মিত ক্লাস করলে অনেক আপডেট কিছু শিখা শেখানো হবে এবং আস্তে, আস্তে মার্কেটিং শিখানো হবে। যখন সবকিছু শিখবেন তখন আপনি যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা আপনার মার্কেটিং করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। সমস্যা নেই।
জি হযরত, আমার তো পেজ আছে, আমি তো একটা ছোটখাটো বিজনেস আছে, মধুর বিজনেস করি পেজে, তো ওখানে করা যাবে কিনা জিজ্ঞেস করছিলাম।
জি, মধুর বিজনেস করেন যেহেতু সেখানে আপনি নিশ্চিন্তে গ্যাস্ট্রিক বা অন্যান্য প্রোডাক্ট নিয়ে টুকটাক পোস্ট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। সমস্যা নেই, আপনি করতে পারবেন। মধুর বিজনেসের সাথে ন্যাচারাল, ওটাও ন্যাচারাল প্রোডাক্ট, এগুলাও ন্যাচারাল প্রোডাক্ট। আ সুতরাং করতে পারবেন। আর মধুর বিজনেস যখন মধু লাগে, এ এস ন্যাচারাল লাইফেরও পর্যাপ্ত পরিম- পরিমাণে মধু আছে এবং লেভেল ডিজাইন করা আছে। মধুর অর্ডার হলেও এ- এখানে আপনারা সেলার হিসাবে অর্ডার গুলা, গুলা দিতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই।
আগে পেজে তাহলে আপনাদের গ্রুপের লেখাগুলা দিয়ে আর প্রোডাক্টের ছবিগুলা দিয়ে আগে মার্কেটিং করতে হবে, এরপরে ভিডিও বানাতে হবে।
হ্যাঁ। এ- এ- আচ্ছা, এ- এরপরে যখন প্রোডাক্ট গুলা সেল হলে আমাদেরকে কাস্টমারের নাম ঠিকানা দিলেই আমরা কা- তাদের কাছে পাঠিয়ে দেব। আর হয়তো আপনি আজকে নতুন আ কাস্টমার মাল হাতে পাইলে আ পাইকারি দামটা রেখে আর ডেলিভারি চার্জ রেখে লাভের অংশ আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। এই হলো সিস্টেম। লাভের অংশ আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। এই হলো সিস্টেম, আপাতত করতে থাকেন। যখন আপনার কাছে টাকা হবে আ যে না আছে আমার কাছে কিছু টাকা, তাহলে পাইকারি হিসাবে নিয়ে নেই। সেক্ষেত্রে আপনারা যেকোনো একটা প্রোডাক্ট বারো পিস নিলে অথবা সব প্রোডাক্ট মিলেও বারো পিস নিলে, এ প্রোডাক্ট দুইটা অন্য প্রোডাক্ট তিনটা, এভাবে দিয়ে আপনারা বারো পিস প্রোডাক্ট নেন, তাহলে ডিলার রেটে বা পাইকারি রেটে মাল দেওয়া হবে, সেটা আলাদাভাবে ইনশাআল্লাহ দেওয়া হবে। আর যখন যারা নির্দিষ্টভাবে ডিলার হিসাবে কাজ করবেন তাদের প্রত্যেক জেলায় একজনকে নির্ধারণ করা হবে। ওই জেলা থেকে যখন অর্ডার আসবে আমরা ডিলারের কাছে পাঠিয়ে দিব। ধরেন যে আপনি কোন জেলা থেকে বলছিলেন? আবু আ জি।
আমি কুমিল্লা থেকে বলছিলাম, আমি এর আগেও বলছিলাম আপনাকে।
কুমিল্লা। জি, কুমিল্লা থেকে, কুমিল্লা আমাদের অলরেডি কিছু পাইকার আছে, তারা ডিলার না, কিন্তু পাইকার আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করে। কিন্তু এখন আপনি ধরেন যে কুমিল্লা থেকে আ ডিলার আপনি নিলেন, যে আমাদের অন্য কেউ যদি ডিলার, অন্য কোনো সদস্য যদি পনেরো পিস বিশ পিস, মিউট করবেন ভাই, পনেরো বিশ পিস যদি প্রোডাক্ট চায় যে ভাই পনেরো বিশ পিস প্রোডাক্ট লাগবে আমার, পাঠিয়ে দেন, তখন আমরা তার ঠিকানাটা আ ওই কুমিল্লার ডিলারের কাছ দিয়ে দিব, অথবা কুমিল্লার ডিলারের কাছেই বলবো তার কাছ থেকে যোগাযোগ করে প্রোডাক্টটা নিয়ে অর্ডার করেন।
ওখান থেকে।
হ্যাঁ, এভাবে আমরা আপনার জেলার কাস্টমার আপনার কাছে পাঠিয়ে দিব। আ পাঠিয়ে দিব। এইটা হলো ডিলাররা সুযোগ সুবিধা পাবে। মানে আপনার জেলার কোনো কাস্টমার আমার কাছে আসলে বিশেষ করে সরাসরি এএস ন্যাচারাল লাইফের যে অফিস, হেড অফিস, হেড অফিসের যে কিছু কাস্টমার আছে যেগুলো আগের থেকেই আ বড় মাপের অর্ডারগুলো নেয়, যেমন কেউ আছে প্রতি মাসে আ আ ষাট হাজার সত্তর হাজার টাকার মাল নেয়। আরো দু এক জন আছে কুমিল্লায় যারা প্রতি মাসে প্রায় দেড় লাখ টাকার মাল নেয়। তো এগুলোকে তো আর দেওয়া যাবে না। এগুলো তো আগে থেকে রেগুলার ভাবে চলে আসছে। এমনি সেলার যারা আছে এরকম সেলারদের বা পাঁচটা সাতটা নতুন কাস্টমার আইছে, পাঁচ সাতটা প্রোডাক্ট নেবে। তখন তাদেরকে কুমিল্লা জেলার যে ডিলার তার কাছে পাঠিয়ে দেওয়া হবে। এই হলো বিষয়। কিন্তু যারা আগে থেকে দুই চার লাখ টাকার মাল প্রতি মাসে নিচ্ছে নিয়মিত, যেমন পিরোজপুর আমাদের প্রতি মাসে এক জায়গায় মাল যায় আ দশ লাখ টাকা প্লাস। আ তে উনাদের এরকম কাস্টমার তো আর দেওয়া সম্ভব না। আপনারা জানেন এটা বোঝেন হয়তো। কারণ তারা এক একা একটা ডিলারের থেকে কয়েকটা ডিলারের মতো তারা একাই কাজ করতেছে। তাছাড়া এমনি আর দশ পিস, পাঁচ পিস, সাত পিস কেউ অর্ডার করলে আমরা যার, যার জেলায় পাঠিয়ে দেব ইনশাআল্লাহ।
ময়মনসিংহে কোনো ডিলার আছে ভাই?
কোন জেলায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ ডিলার হওয়ার জন্য অলরেডি দুই জনে বলে রাখছে। আ কিন্তু তাদের অভিজ্ঞতা কম। এখন অভিজ্ঞতার ভিত্তিতে যাচাই করা হবে। যাদের আগের থেকে আ ডিলার হিসেবে কাজ করা বা এ সকল প্রোডাক্ট নিয়ে কাজ করার অভিজ্ঞতা আছে তাদেরকে দেওয়া হবে। অলরেডি ময়মনসিংহের দুই জন আ ইতিপূর্বে উম-
আমি তো আপনার
জি বলেন।
আমিও আর কি আবদার করতেছিলাম, এই জন্য আর কি আপনাকে জিজ্ঞাসা করলাম।
জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই সমস্যা নাই। আপনার গ্রুপ যেই গ্রুপ থেকে আসছেন গ্রুপের অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন। আর আ দুই জন আছে সুজন ভাই, আ- আরেকজন আছে। একজন সুজন ভাই নামে আছে। আ আরেকজন আছে ভাইটার নাম যেন কি মিলন সম্ভবত। তো দুই জনই ইতিপূর্বে বারো হাজার টাকার করে মাল নিচ্ছে ডিলার হিসেবে। কিন্তু উনারা এ মার্কেটিংটা বোঝে না। আ আমি বলছিলাম যে আপনাদেরকে ইনশাআল্লাহ বুঝিয়ে দিব। এখন একজন মানুষকে তো ধরে একবারে উঠানো যায় না। তারাদের যদি কিছুটা অভিজ্ঞতা না থাকে। আশা করি বুঝতে পারছেন।
স্যার।
মার্কেটিং করতে হুজুর এই আপনার।